হাজরাতলা মহাশ্মশানের বাৎসরিক এই উৎসবে সমবেত ভক্তবৃন্দ, শ্রদ্ধা জানাচ্ছি আজকের এই সভার যিনি সম্মানিত সভা পুরোহিত তার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। বঙ্গ ভারতীয় উপমহাদেশের এক অবিসংবাদিত ব্যক্তিত্ব, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন শ্রীকান্তিবন্ধু ব্রহ্মচারীর শ্রীচরণে শ্রদ্ধা জানাচ্ছি। তার প্রতিনিধি রূপে আজকে যিনি এসেছেন উক্ত সংগঠনের সাধারণ সম্পাদক মহোদয়, শ্রদ্ধা জানাচ্ছি ফরিদপুর রামকৃষ্ণ মিশনের মাননীয় প্রতিনিধি যিনি এখানে উপস্থিত রয়েছেন ওনার রাতুল চরণে শ্রদ্ধা নিবেদন করছি। সনাতন ধর্মের সর্বমত সমন্বয় সাধনের মধ্য দিয়ে ভক্তকুলকে বুঝিয়ে যিনি সনাতনের মূলধারায় পরিচালিত করার জন্য নিরবিচ্ছিন্ন চেষ্টা চালিয়ে যাচ্ছেন গোপীনাথ ব্রহ্মচারীজি। এখানে উপস্থিত আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন, আমার আপনজন, আমার বাগেরহাট রামকৃষ্ণ মিশনে তিনি ছিলেন, আমার অত্যন্ত প্রিয় ভাজন শ্রী কালিকেশানন্দজি মহারাজ সহ আজকের এই অনুষ্ঠানে নাম না জানা অনেক গুণীজন, সাধুজন, আমাদের সমাজের নেতৃত্বে স্থানীয় শ্রদ্ধাভাজন ব্যক্তিবর্গ উপস্থিত হয়েছেন। সকলের রাতুল চরণে বারবার প্রণাম জানাচ্ছি ভক্তবৃন্দের রাতুল চরণে। আজকের এই অনুষ্ঠানের শুভ উদ্বোধক ছিলেন মহামতুয়াচার্য শ্রী সুব্রত ঠাকুর। পারিবারিক কারণে তিনি উপস্থিত হতে পারেননি। আমাকে এই অনুষ্ঠানের মঙ্গল আশীর্বাদক করা হয়েছে। অনুষ্ঠান কর্তৃপক্ষের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। কালকেও রাতে সেই অনেক দূরে ধর্মীয় অনুষ্ঠানাদির মধ্য থেকে লক্ষ্য ছিল হাজরাতলা মহাশ্মশানের বাৎসরিক উৎসবে যাব। কেন? সেখানে সাধুর মিলন মেলা মিলছে, সাধুর হাট বসেছে। সনাতন ধর্মের সকল সম্প্রদায়ের মানুষ, সাধু গুণীজনেরা এখানে এসে উপস্থিত হচ্ছেন। তাদের সাথে মিলিত হওয়ার সৌভাগ্য আমার হতে চলেছে। এমন মিলন মেলা, এমন সম্মিলিত প্রতিচ্ছবি আমাদের এই বাংলায় খুব কমই দেখা যায়। এই শ্মশান কর্তৃপক্ষকে আমি অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা আজকে এ জাতির ক্রান্তি লগ্নে মানুষ যখন দিশেহারা, দিক বিদিক ছুটোছুটি করে ব্যস্ত, ধর্মে ধর্মে যখন বিভেদ বাড়ছে, এক মতের মানুষ যখন অন্য মতের মানুষের সাথে একত্রিত হতে ব্যর্থ হচ্ছে, পারছে না, ঈর্ষা, নিন্দা, অহংকার আমাদেরকে অক্টোপাসের মতো চারিদিক থেকে যখন ঘিরে ধরেছে, ঠিক তখন এমনই একটি সময় এই হাজরাতলা প্রত্যন্ত গ্রাম অঞ্চল, চারিদিকে পাট ক্ষেত, আসা যাওয়ার রাস্তা প্রশস্ত নয়, খুব কম মানুষের বসতি, ঠিক এরকম একটি জায়গায় আপনারা ভক্তকুল উপস্থিত হয়েছেন। আর আপনাদের সামনে সারা পৃথিবীতে যারা সনাতন দর্শন প্রচার করে চলেছেন তাদের স্থানীয় জাতীয় প্রতিনিধিবৃন্দ উপস্থিত হয়েছেন। ওনারা আপনাদের কিছু দিতে চান, শান্তির বারতা শোনাতে চান, আমাদের সকলের প্রাণ ভরিয়ে তুলতে চান, বিভেদ দূর করতে চান, প্রেমালিঙ্গনের মধ্য দিয়ে এক সনাতনের সত্তা প্রচার করতে চান। হাজরাতলার মানুষ এই যে আয়োজন করল, এই আয়োজন কেবল হাজরাতলার মানুষের অর্জন নয়, এই আয়োজন এই বাংলাদেশের অর্জন, এই আয়োজন সারা পৃথিবীর সনাতন ধর্মাবলম্বী মানুষের অর্জন বলে আমি মনে করি এবং বিশ্বাস করি। গুরুজনেরা কৃপা করে এসেছেন, সবাই অনেক বয়সী, সেই বয়সের ভার কাঁধে নিয়ে আপনাদের টানে ছুটে এসেছেন, আপনাদের কিছু বলতে, দিতে, শোনাতে, কিছু প্রচার করতে। কেবলমাত্র যে এটি আমাদের পাওয়া তা নয়, এই সকল ভক্তের মধ্যে কিছু ছড়িয়ে দেওয়া আগামী শত বছরের অস্তিত্ব রক্ষায় এক মহা মহিরুহ শক্তিতে পরিণত হবে আমি বিশ্বাস করি। তাই আমি করজোড়ে প্রণতি জানাচ্ছি সকল সাধু গুরুজন যারা এখানে উপস্থিত হয়ে আমাদেরকে কৃতার্থ করেছে। সম্মানিত সুধী সজ্জন, প্রিয় ভক্তবৃন্দ, বাংলাদেশ মতুয়া মহাসংঘ অহিংস নীতিতে বিশ্বাস করে, বাংলাদেশ মতুয়া মহাসংঘ বিশ্ব ভ্রাতৃত্বে বিশ্বাস করে, বাংলাদেশ মতুয়া মহাসংঘ বিশ্ব প্রেমে বিশ্বাস করে।
আর এই বিশ্বপ্রেমের দর্শন দিক থেকে দিগন্তে ছড়িয়ে দেওয়ার জন্য পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের সুযোগ্য উত্তরাধিকার মুক্তি বারিধি পতিত পাবন ভগবান শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর কাজ করে গিয়েছিলেন। মানুষের মধ্যে ভেদাভেদ দূর করেছিলেন, বর্ণ বৈষম্য দূর করেছিলেন, এই পতিত জাতির মুক্তির নিশানা দিয়েছিলেন, বিদ্যা শিক্ষা অর্জনের মধ্য দিয়ে একটি সুসভ্য জাতিতে আমাদেরকে পরিণত করে দিয়ে গেছেন। তিনি বলেছিলেন, খাও বা না খাও তাতে দুঃখ নাই, ছেলে মেয়ে বিদ্যান করো, এই আমি চাই। একটি অনেক বড় শক্তিশালী বক্তব্য। তুমি খেয়ে থাকো, তুমি না খেয়ে থাকো, তোমার পরনের কাপড়টি ছেঁড়া হোক, মলিন হোক, অসুবিধে নেই, শত কষ্টের পরেও যেন তোমার সন্তান সুশিক্ষা অর্জন করে। আর সেই সন্তানেরা সুশিক্ষা অর্জন করেছে বিধায়ী দেশে বিদেশে ছড়িয়ে গিয়ে শক্তিশালী জায়গায় দাঁড়িয়ে চোখে চোখ রেখে বৈশ্বিক পরিস্থিতিকে মোকাবেলা করে টিকে থাকার স্বপ্ন আমরা দেখি। উদ্বোধনের সময় কথা বাড়াতে চাই না। এই বাংলাদেশ আমাদের, এই বাংলাদেশে আমরা কোনোভাবে উড়ে আসিনি। আমার বাড়ি বাগেরহাটের মোরেলগঞ্জ উপজেলার জিউধরা ইউনিয়নের লক্ষ্মীখালী গ্রামে। এখানে অনেকে আছেন যারা আমার বাড়ি ঘর চেনেন, অনেকে চেনেন না। আমার পূর্বপুরুষের অর্থাৎ আমার সাত পুরুষের আগের বাড়ি ময়মনসিংহ। সেখানে যখন আকাল লাগে, সেখানে যখন পতিত হয়ে যায় ভূমি, ওই ভূমিকে ত্যাগ করে একেবারে লক্ষ্মীখালীতে গিয়ে বসতি স্থাপন করেছিল আমার পূর্বপুরুষেরা। এখানে যারাই আপনারা উপস্থিত রয়েছেন, 2, 4, 10 পুরুষের ঠিকানা এই বাংলাদেশে আপনাদের আমাদের খুঁজে পাওয়া যাবে। সুতরাং এই বাংলাদেশটিকে আমাদের দেশ মনে করতে হবে, এই বাংলাদেশটিকে আমাদের আঁকড়ে ধরতে হবে, এই বাংলাদেশের সাথে আমাদের বেঁচে থাকার স্বপ্ন দেখতে হবে, এই বাংলাদেশকে আমাদের এই ধর্মীয় জগতের পরিমণ্ডলে থাকার মধ্য দিয়ে লালন করতে হবে, অন্তরে ধারণ করতে হবে। কোন ক্রমে ভুলে গেলে চলবে না এই দেশটি আমার। এই দেশের সার্বিক কল্যাণ, এই দেশের সার্বভৌমত্ব রক্ষায় অতীতেও মতুয়া সম্প্রদায়ের মানুষ কাজ করেছিল। আজকের দিনে শুধু মতুয়া সম্প্রদায় নয়, সকল মতাদর্শের সকল সম্প্রদায়ের মানুষ এই বাংলাদেশকে আঁকড়ে ধরে বাঁচতে চায়। এই দেশের সার্বভৌমত্ব রক্ষায়, এই দেশের স্থিতিশীলতা রক্ষায়, এই দেশে আমাদের মানুষদেরকে টিকিয়ে রাখার জন্য লড়াই সংগ্রামে অবতীর্ণ হতে চায়। আগামী দিনেও এই দেশকে টিকিয়ে রাখতে, বাঁচিয়ে রাখতে, আমাদের এই দেশে বেঁচে থাকতে, এই দেশের সার্বভৌমত্বকে রক্ষা করার তাগিদে আমাদের মানুষ, মতুয়া সম্প্রদায় তথা গোটা সনাতনী সম্প্রদায় কাজ করে যাবে। এই হোক আমাদের অঙ্গীকার, এই হোক আমাদের প্রতিজ্ঞা, এই হোক আমাদের দৃঢ়তা।
গুণীজনেরা বক্তব্য করবেন। হাজরাতলা শ্মশান প্রত্যেক মানুষের জীবন শয়ন যেদিন এই পিঞ্জর ছেড়ে দেহ পাখি চলে যাবে, সেই দিন এই শ্মশান ঘাটে আসতে হবে। গুণীজনেরা বলেছেন, যদি সময় পাও ক্ষণিকের জন্য হলেও শ্মশান থেকে ঘুরে এসো। কেবলমাত্র শ্মশানে এলেই বোঝা যায় আমার জীবনের কিছু নেই। কেবলমাত্র শ্মশানে এলেই বোঝা যায় একদিন এখানেই আমাকে পুড়ে ছাই হতে হবে। কেবলমাত্র শ্মশানে এলেই বোঝা যায় অহংকার, ঈর্ষা, হিংসা, নিন্দা, পোশাক, জৌলুস, অর্থ, বৈভব কোনো কিছুই আমার চিরভোগ্য নয়। তাই এই শ্মশানে আমরা এসেছি, এই শ্মশানে আমাদের অনুষ্ঠান হচ্ছে। এই শ্মশান থেকে যেন একটি পবিত্র মন নিয়ে আমরা বাড়ি ফিরতে পারি, আমরা যেন সবাই সেই প্রতিজ্ঞা করি। সকলে আমার জন্য আশীর্বাদ করবেন। আপনাদের যে পরামর্শ দিলাম, সেই পরামর্শ যেন আমার জীবনেও লাগিয়ে হাজরাতলা শ্মশান থেকে যখন ফিরে যাব, ভাবতে পারি আমার জীবনের শেষ ঠিকানা এই শ্মশান। এই শ্মশানে এসে মনটাকে শুদ্ধ করে গেলাম। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। সকলকে সাথে নিয়ে, সকলকে একসাথে মিলিয়ে, সকল গুরুজনদের আশীর্বাদ নিয়ে, সকল সাধুদের কৃপা নিয়ে আজকের এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করছি। জয় জয় হরিচাঁদ গুরুচাঁদ প্রেমানন্দে হরি হরি বল। জয় হরি বল, জয় হরি বল, জয় হরি বল। জয় হোক সকল ভক্তবৃন্দের।